আজকে সন্ধ্যা অনুমান সাড়ে আটটার দিকে আমি চাকমাঘাট মোবাইলে যাই ওইখান থেকে আসার সময় অবজার্ভ করি যে একটি বড় আঠারো টাকার গাড়িকে সামনে পিছিয়েস্কোট করে নিয়ে আসছে তখন আমি গাড়িটার পিছু পিছু ধাওয়া করি তখন দেখলাম যে আসাম রাইফেলসের একজন আছেন ওনাকে আমি চিনি ব্যক্তিগতভাবে ওনার নাম সঞ্জীব কুমার উনি গাড়িটাকে লিড করে রাংখলপাড়া আসাম রাইফেল ক্যাম্পে নিয়ে আসেন তো আমিও আসাম রাইফেল ক্যাম্পের সামনে আসি আসার পর তারা গাড়িটির সামনে ছিল একটি বোলোরো গাড়ি মাঝখানে ছিল ট্রাক গাড়ি পেছনে একটি স্করপিও গাড়ি তার পেছনে আর একটা আসাম রাইফেলের গাড়ি সবগুলা গাড়ি ক্যাম্পের ভিতরে ঢুকিয়ে নিয়ে যায় কিন্তু আমাকে বাধা দেয় তো আমি বললাম যে আমি ও সি তেলিয়ামা পেস আমি তো আমার জুড়ি রিক্সনে কী হবে আমি কি জানতে পারি না তখন উনি যিনি এস্ট কমান্ডেন্ট সাহেব ছিলেন সঞ্জীব কুমার উনি আমাকে ভেতরে ঢুকতে বাধা দেন তো আমি আর ভেতরে ঢুকতে পারি নাই গাড়িটা এখনো আসাম রাজ্যে কি মনে করছেন কি থাকতে পারে গাড়িতে স্যার সাসপেক্টেড কন্ট্রাব্যান্ড গুডস থাকতে পারে আমিও সে অন্যটা থাকবে কি না যদি ওনারা মানে জয়েন্ট সার্চ করতে তাহলে আমাকে ওনারা ভেতরে ঢোকার অনুমতি দিত ওনারা আমাকে ভেতরে ঢুকার কি মনে করছেন কি কারণে আপনাকে ভেতরে ঢুকে দেওয়া হয় না এটা তো বলতে পারবো না ওনাদের কি নিয়ম কারণ আছে ওনাদের সেটা আমি বলতে পারব না কিন্তু আমাকে উনি বিং ওসি আমাকে উনি ঢুকতে দেন নাই বিগত দিন শুনলাম যে মানে হ্যাঁ আমার কাছে সোর্স ইনফরমেশন আছে আসাম রাইফেল কাস্টমস এবং বিএসএফ এর এরকম নাকি অপারেশন হয় তো অপারেশনের কোনো রেজাল্ট আমরা পাই না যদি কোনো অপারেশনে কোনো কিছু সাকসেস থাকে তাহলে তো এনডিবিএস আর্টিকেল আমার কাছে হ্যান্ড ওভার করবে আমার এখানে এফআইআর হওয়ার কথা কিন্তু আজ অব্দি কোনো এফআইআর হয়নি আজকে সন্ধ্যা অনুমান সাড়ে আটটার দিকে আমি চাকমাঘাট মোবাইলে যাই ওইখান থেকে আসার সময় অবজার্ভ করি যে একটি বড় আঠারো টাকার গাড়িকে সামনে পিছিয়ে অ্যাস্কোট করে নিয়ে আসছে তখন আমি গাড়িটার পিছু পিছু ধাওয়া করি তখন দেখলাম যে আসাম রাইফেলসের একজন আছেন ওনাকে আমি চিনি ব্যক্তিগতভাবে ওনার নাম সঞ্জীব কুমার উনি গাড়িটাকে লিড করে রাংকলপাড়া আসাম রাইফেল ক্যাম্পে নিয়ে আসেন তো আমিও আসাম রাইফেল ক্যাম্পের সামনে আসি আসার পর তারা গাড়িটির সামনে ছিল একটা বোলরো গাড়ি মাঝখানে ছিল ট্রাক গাড়ি পেছনে একটি স্করপিও গাড়ি তার পেছনে আর একটা আসাম রাইফেলের গাড়ি সবগুলা গাড়ি ক্যাম্পের ভিতরে ঢুকে ঢুকিয়ে নিয়ে যায় কিন্তু আমাকে বাধা দেয় তো আমি বললাম যে আমি ওসিতেমরা পেয়েস আমি তো আমার জরি কি কী হবে আমি কি জানতে পারি না উনি যিনি এসিয়ান কমান্ডেন্ট সাহেব ছিলেন সঞ্জীব কুমার উনি আমাকে ভেতরে ঢুকতে বাধা দেন তো আমি আর ভেতরে ঢুকতে পারি নাই গাড়িটা এখনো আসাম রাজ্য কি মনে করছেন কি থাকতে পারে গাড়িতে স্যার

সোর্স ইনফরমেশন আছে আসাম রাইফেল কাস্টমস এবং এর এরকম নাকি অপারেশন হয় তো অপারেশনের কোনো রেজাল্ট আমরা পাই না যদি কোনো অপারেশনে কোনো কিছু সাকসেস থাকে তাহলে তো এনডিবিএস ডিবিএস আর্টিকেল আমার কাছে হ্যান্ড ওভার করবে আমার এখানেই এফআইআর হওয়ার কথা কিন্তু আজ অব্দি কোনো এফআইআর হয় নাই আজকে সন্ধ্যা অনুমান সাড়ে আটটার দিকে আমি চাকমাঘাট মোবাইলে যাই ওইখান থেকে আসার সময় অবজার্ভ করি যে একটি বড় আঠারো টাকার গাড়িকে সামনে পিছিয়ে অ্যাস্কোট করে নিয়ে আসছে তখন আমি গাড়িটার পিছু পিছু ধাওয়া করি তখন দেখলাম যে আসাম রাইফেলসের একজন আছেন ওনাকে আমি চিনি ব্যক্তিগতভাবে ওনার নাম সঞ্জীব কুমার উনি গাড়িটাকে লিড করে রাংখলপাড়া আসাম রাইফেল ক্যাম্পে নিয়ে আসেন তো আমিও আসাম রাইফেল ক্যাম্পের সামনে আসি আসার পর তারা গাড়িটির সামনে ছিল একটি বোলোরো গাড়ি মাঝখানে ছিল ট্রাক গাড়ি পেছনে একটি স্করপিও গাড়ি তার পেছনে আরেকটা একটা আসাম রাইফেলের গাড়ি সবগুলা গাড়ি ক্যাম্পের ভিতরে ঢুকে ঢুকিয়ে নিয়ে যায় কিন্তু আমাকে বাধা দেয় তো আমি বললাম যে আমি ওসি তেলিয়ামোরা পিয়াস আমি তো আমার জুড়ি ডিগ্রামে কী হবে আমি কি জানতে পারি না তখন উনি যিনি এসিয়ান কমান্ডেন্ট সাহেব ছিলেন সঞ্জীব কুমার উনি আমাকে ভেতরে ঢুকতে বাধা দেন তো আমি আর ভেতরে ঢুকতে পারি নাই গাড়িটা এখনো কি মনে করছেন কি থাকতে পারে গাড়িতে স্যার সাসপেক্টেড কন্ট্রামেন্ট গুডস থাকতে পারে আমিও সেও নাটা থাকবে কিনা যদি ওনারা মানে জয়েন্ট সার্চ করতে তাহলে আমাকে ওনারা ভেতরে ঢোকার অনুমতি দিত ওনারা আমাকে ভেতরে ঢুকার অনুমতি কি মনে করছেন কি কারণে আপনাকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না এটা তো বলতে পারবো না ওনাদের কি নিয়ম কারণ আছে ওনাদের সেটা আমি বলতে পারবো না কিন্তু আমাকে উনি বিং ওসি আমাকে উনি ঢুকতে দেন নাই বিগত দিন শুনলাম যে মানে হ্যাঁ আমার কাছে সোর্স ইনফরমেশন আছে আসাম রাইফেল কাস্টমস এবং বিএসএফ এর এরকম নাকি অপারেশন হয় তো অপারেশনের কোনো রেজাল্ট আমরা পাই না যদি কোনো অপারেশনের কোনো কিছু সাকসেস থাকে তাহলে তো অ্যান ডিবিএসি আমার কাছে হ্যান্ড ওভার করবে আমার এখানেই এফআইআর হওয়ার কথা কিন্তু আজ যদি কোনো এফআইআর হয়নি